আলোচনায় আসে। আবার যে তেলের উপর নির্ভর করছে দেশটির অর্থনীতি। ইরানের বিপক্ষে নানা পদক্ষেপ নেওয়ার পরও দু হাজার চব্বিশ সালের প্রথম চার মাসেই তাদের তেল রপ্তানি প্রায় ছয় বছরের মধ্যে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। ইরানের কাস্টম প্রদানের হিসেবে যার পরিমাণ পঁয়ত্রিশ দশমিক আট বিলিয়ন ইউএস ডলার। কিন্তু ইরান আর কিভাবে তাদের তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে পারছে? এর উত্তর লুকিয়ে আছে তাদের সবচেয়ে বড় ক্রেতা চীনের বাণিজ্য কৌশলের উপর। ইরানের মোট তেল রপ্তানির আশি ভাগে যায় চীনে। ইউএসএস হাউস ফিনান্সিয়াল সার্ভিস কমিটির এক প্রতিবেদন অনুযায়ী প্রথম দিন ইরান প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল চীনে রপ্তানি করে থাকে। ইরানের সাথে বাণিজ্য যথেষ্ট ঝুঁকি আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নানা নিষেধাজ্ঞা সেখানে, কিন্তু তারপর বিশ্বের সবচেয়ে বড় ক্রেতা চীন কেন ইরান থেকে তেল কিনে? কারণটা খুব সহজ, ইরানের তেল মানে ভালো মাধ্যমে আর দামেও সস্তা। নানান আন্তর্জাতিক সংঘর্ষের কারণে বিশ্বের তেলের দাম বেড়েই চলছে, কিন্তু নিষেধাজ্ঞা থাকা ইরান যেহেতু তাদের তেল বিক্রিতে মরিয়া, তারা অন্যদের চেয়ে কম দাম অফার করে থাকে। ট্রেডার্স আর শিপকার্সের ডেটা নিয়ে রয়টার্স দুই হাজার তেইশ সালের অক্টোবরে এক প্রতিবেদন প্রকাশ করে, যাতে বলা হয় দুই হাজার তেইশ সালের প্রথম নয় মাসে চীন অন্তত দশ বিলিয়ন ইউএস ডলার বাঁচিয়েছে। ইরান, রাশিয়া আর ভেনেজুয়েলা থেকে তেল কিনে এসব তেলই কম দামে বিক্রি করা হয়। দেশে দেশে ছড়িয়ে পড়েছে মার্কিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ। ফিলিস্তিনি গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্দোলন উত্তাপ দেশে দেশে ছড়িয়ে পড়েছে। প্রতিবেশী কানাডা থেকে শুরু করে সুদূর অস্ট্রেলিয়াতে আছড়ে পড়েছে এই আন্দোলনের ঢেউ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত প্রায় সাত মাস ধরে চলা ইসরায়েলি নির্বিচারে হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। বিক্ষোভ দমনে গত সপ্তাহে আটক করা হয়েছে দুই হাজার বেশি শিক্ষার্থীকে, এখনো চলছে ধরপাকড়। এর মধ্যে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিলিস্তিন পন্থীদের উপর হামলা চালায় ইসরায়েলি পন্থীরা। যুক্তরাষ্ট্র জুড়ে এত অভিযান, ধরপাকড় এবং দমন নিপীড়নের দমনে ইসরায়েল বিরোধী আন্দোলন চলছে, বরং নিপীড়িত ফিলিস্তিনের অধিকার রক্ষায় বিক্ষোভের এই ঢেউ আছড়ে পড়েছে যুক্তরাষ্ট্রের বাইরে। রাশিয়ান রকেট হামলা দোনেৎস্ক অঞ্চলে দুজন নিহত। ইউক্রেনের পূর্বে দোনেৎস্ক অঞ্চলে রাশিয়ার রকেট হামলা দুজন নিহত এবং উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে একটি ড্রোন হামলায় কমপক্ষে ছজন আহত হয়েছে। কর্মকর্তা রোববার একথা জানিয়েছেন। ইউক্রেন এবং রাশিয়ার অর্থোডক্স খ্রিস্টানরা ইস্টার উদযাপন করার সময় রাতে এই হামলা চালানো হয়। ইউক্রেনের পূর্ব দোনেৎস্ক অঞ্চলের গভর্নর বাদিম ফিলোজোকিন টেলিগ্রামে এক পোস্টে লিখেছেন, পোক্রোভস্কে রকেট হামলা দুজন নিহত এবং একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পোক্রোভস্ক দোনেৎস্ক শহরের প্রায় ষাট কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই অঞ্চলে রুশ নিয়ন্ত্রিত রাজধানী যা মস্কো সংযুক্ত করেছে বলে দাবি করে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া তার ভূখণ্ডে রাতে চব্বিশটি ইরানি ধাঁচের শাহেদ ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে তেইশটি গুলি করে ভূপাতিত করা হয়েছে। টেলিগ্রামে খার্কিভের গভর্নর ওলেগ সিনকোভ বলেছেন, শাহেদ হামলার ফলে একটি বাড়ি এবং বাইরের চত্বরে কাঠামো পুড়ে গেছে। রাশিয়া এবং ইউক্রেনের নেতারা যুদ্ধের প্রচেষ্টার পিছনে সমাজকে স্বপ্নাবেশ করতে ধর্ম এবং গির্জার মতো প্রতিষ্ঠানকে ব্যবহার করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির রোববার রাজধানীর কেন্দ্রে কিয়েভের সেন্ট সোফিয়া ক্যাথেড্রাল থেকে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার ইস্টার বার্তায় যুদ্ধের কথা স্পষ্টভাবে উল্লেখ করেননি, যেটিকে রাশিয়া একটি বিশেষ সামরিক অভিযান বলে। ইউক্রেনের মস্কোর আক্রমণকে দৃঢ়ভাবে সমর্থনকারী অর্থোডক্স চার্চের প্রধান প্যাট্রিক কিরিলের সামনে একটি পাবলিক ভাষণে পুতিন তাকে বর্তমান কঠিন সময়ে ফলপ্রসূ সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামলেন হাজারো ইসরায়েলি। জিম্মিদের ফিরিয়ে আনার জন্য হামাসের সঙ্গে চুক্তির দাবিতে ইসরায়েল হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। শনিবার রাতে তেল আবিবের বিভিন্ন সড়কে জড়ো হন বিক্ষোভকারীরা। তারা নেতানিয়াহু এবং সরকার বিরোধী স্লোগান দেন। খবর বিবিসির। তেল আবিবে বিক্ষোভে অংশ নেওয়া বিক্ষোভকারীরা যুদ্ধবিরোধী স্লোগান দেন। বিক্ষোভকারীদের কেউ কেউ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সংঘাত দীর্ঘায়িত করার জন্য অভিযুক্ত করেন। গতকাল মিশরে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের একটি প্রতিনিধি দল যুদ্ধবিরতির উদ্যোগের মধ্যস্থতাকারীদের সঙ্গে সাক্ষাৎ করে। এমন প্রেক্ষাপটে ইসরায়েল বিক্ষোভ হল। হামাস বলেছে, আলোচনা এখন পর্যন্ত নতুন কোনো অগ্রগতি নেই, তবে আজ রোববার নতুন দফার আলোচনা শুরু হবে। মিশর এবং কাতারের মধ্যস্থ আলোচকরা কায়রোয় আবারও আলোচনা শুরু করেছেন। জিম্মিদের মুক্তি বিনয় গাজা ইসরায়েলি হামলা থামানো নিয়ে এই আলোচনা। চুক্তিটি অস্থায়ী নাকি স্থায়ী হবে সে বিষয়ে সমঝোতা আটকে আছে বলে মনে হচ্ছে। গত সাত অক্টোবর হামাস ইসরায়েলি হামলা চালায়। হামলা চালালে তারা দুশো বাহান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। তাদের মধ্যে একশো আঠাশ জন এখনো জিম্মি আছেন। তাদের মধ্যে অন্তত চৌত্রিশ জন মারা গিয়েছেন বলে ধারণা করা হয়। ইসরায়েল হবে বাইডেনের ভিয়েতনাম, বার্নি স্যান্ডার্সের হুঁশিয়ারি। ইসরায়েল নিয়ে বিপাকে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দেশের শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী বিক্ষোভে সমর্থন দিয়েছেন ভারমন্টের সিনেটর বার্নি স্যান্ডার্স। তার মতে ইসরায়েল হতে পারে বাইডেনের ভিয়েতনাম। তিনি এক সাক্ষাৎকারে বাইডেনের তুলনা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের সাথে। তিনি ভিয়েতনাম যুদ্ধের সময় শিক্ষার্থী বিক্ষোভের জেরে উনিশশো আটষট্টি সালে পুনর্নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এবার ইসরায়েল নিয়েও নিজের অবস্থানের জন্য যুব সম্প্রদায় এবং ডেমোক্রেটের বড় অংশের সমর্থন খুইয়ে বাইডেন হেরে যেতে পারেন বলে আগামী নভেম্বর মাসে নির্বাচনে, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সিনেটর বার্নি স্যান্ডার্স। আমেরিকা জুড়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে ক্রমে আরো জোরদার হচ্ছে। পরিস্থিতি এমন যে ইসরায়েল নিয়ে ঢেকিতে গলার মতো অবস্থায় পড়েছে জো বাইডেন। ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে পথে নামছে মার্কিন শিক্ষার্থীরা। শাস্তির মুখে পড়েও পিছু হটছে না তারা। এদিকে শাস্তির মুখে পড়া ওই শিক্ষার্থীদের পড়াশোনার ব্যবস্থা দেবে বলে বার্তা দিয়েছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতি। বিক্ষোভে এবং ভিন্ন দেশের যুদ্ধের খবর প্রচারের প্রশ্নে নির্বাচনের আগে সব মিলিয়ে দেশে বিপাকে বর্তমান প্রেসিডেন্ট বাইডেন। হুতি পরিচালিত সানা ইউনিভার্সিটি এক কর্মকর্তা জান বলেন, ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হচ্ছে যারা, তাদের আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। ফিলিস্তিনের পাশে ওই লড়াই যত রকমের থাকা সম্ভব আমরা রয়েছি। নির্দিষ্ট ইমেল ঠিকানা দিয়ে সানা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করার জন্য আহ্বান জানান তিনি।